আপনি কি জানেন পৃথিবীর এমন এক শিকারী আছে যে এক লাফে 7 মিটার যেতে পারে, যে মাত্র কয়েক সেকেন্ডেই ঘন্টায় 110 কিলোমিটার বেগে ছুটতে পারে? আর সেই শিকারী সবসময় নিঃশব্দে কাজ করে। সে হল চিতাবাঘ। চলুন আজ তার গোপন জীবনের গল্প শুনি। আফ্রিকার সাভানা একটা জায়গা যেখানে প্রতিটি মুহূর্ত বাঁচা মরার লড়াই, যেখানে সিংহের গর্জন শোনা যায়, হায়নার হাসি শোনা যায়। কিন্তু এর মধ্যেই আছে এক শিকারী, যে নিঃশব্দে চলে, ছায়ার মতো আড়ালে থাকে। আর যখন আক্রমণ করে তখন তার গতির সাথে কেউ পাল্লা দিতে পারে না। সেই নীরব শিকারী হল চিতা। অনেকেই ভাবে চিতা সারাদিন দৌড়ায়, আসলে তা নয়। দিনের বেশিরভাগ সময় চিতা বিশ্রাম নেয়, ঘাসের আড়ালে লুকিয়ে থাকে। তার চোখ তখন সবসময় সতর্ক, যেন কোনো শিকার চোখ এড়াতে না পারে। চিতার শরীরের প্রতিটি অংশ যেন তৈরি হয়েছে গতির জন্য। তার পা অন্য সব বিড়ালদের থেকে লম্বা, কোমর সরু, লম্বা লেজ ব্যালেন্স রাখতে সাহায্য করে, যেন দৌড়ের সময় মুহূর্তে দিক পরিবর্তন করতে পারে। চিতার মুখের দুই পাশে দেখা যায় কালো দাগ, যাকে বলে টিয়ার মার্কস। সূর্যের আলো কমাতে এবং দূর থেকে শিকার দেখতে সাহায্য করে এই দাগ। ঠিক যেন খেলোয়াড়দের চোখের নিচে কালো স্ট্রাইপ থাকে আলো কমানোর জন্য। চিতা শিকারের পদ্ধতি একেবারে আলাদা। সিংহ বা হায়নার মতো দলবদ্ধ শিকার নয়, একা একাই শিকার করে। প্রথমে ধীরে ধীরে শিকারের কাছে যায়, যেন ঘাসের মধ্যে মিশে যায়। একবার চোখে শিকার পড়লে আর তাকে সহজে ছাড়া হয় না।
ঠিক সুযোগ বুঝে চিতা দৌড় শুরু করে। তখন তার শরীর যেন একটা স্প্রিংয়ের মতো। মাত্র কয়েক সেকেন্ডেই ঘন্টায় 110 কিলোমিটার বেগে পৌঁছাতে পারে। কিন্তু বেশি দূর যেতে পারে না, কারণ শরীর দ্রুত গরম হয়ে যায়। প্রায় 20-30 সেকেন্ডের বেশি দৌড়াতে পারে না। শিকার ধরার পর চিতা অনেক হাঁপিয়ে পড়ে। তখন তার হার্টবিট খুব বেড়ে যায়। আর তখনই আসে বড় বিপদ, কারণ সেই সুযোগে হায়না বা সিংহ এসে তার শিকার কেড়ে নিতে পারে। চিতার জীবনে সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হল তার শিকার রক্ষা করা। বড় শিকারীরা প্রায়ই তার শিকার ছিনিয়ে নেয়। তাই চিতাকে ঘাসের মধ্যে বা গাছের আড়ালে লুকিয়ে শিকার খেতে হয়। আরও বড় চ্যালেঞ্জ হল চিতার বাচ্চাদের রক্ষা করা। সিংহ, হায়না, এমনকি বড় ঈগলও চিতার ছানাদের আক্রমণ করতে পারে। তাই চিতামা প্রায় জায়গা পরিবর্তন করে, বাচ্চাদের লুকিয়ে রাখে, যেন কোনো শিকারী তাদের খুঁজে না পায়। কিন্তু চিতার জীবনে মানুষের হুমকি এখন সবচেয়ে বড়। সাভানার জমি নষ্ট হচ্ছে চাষাবাদ, নগরায়ন আর রাস্তাঘাটের কারণে। শিকারীরাও চিতার চামড়া, দাঁত আর হাড়ের জন্য তাদের হত্যা করছে। আফ্রিকায় মাত্র 7,000-এর মতো চিতা অবশিষ্ট আছে। চিতার হারিয়ে যাওয়া মানে সাভানার এক অনন্য সৌন্দর্য হারিয়ে যাওয়া। নীরব এই শিকারীকে বাঁচাতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ প্রকৃতি কেবল প্রাণীদের নয়, আমাদেরও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।